আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি রবি সিমের ডায়ালের মাধ্যমে কম টাকা বেশি ইন্টারনেট প্যাক কিনতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনি শেখাবো আপনাকে কেমন করে রবি সিমের ডায়ালের মাধ্যমে আপনি কিন্তু ইন্টারনেট কম টাকায়, খুব কম টাকায় কিন্তু বেশি বেশি ইন্টারনেট কিনতে পারবেন। আপনার বাটন ফোন হলে একই ডায়ালে করবেন, কিংবা আপনার যদি টাচ ফোন হয় সেক্ষেত্রে কিন্তু একই ডায়ালের মাধ্যমে আপনি রবি সিমে ইন্টারনেট প্যাক কিনতে পারবেন। তো বন্ধুরা, চলে যাবো ভিডিও মূল টপিকে, কেমন করে ডায়ালের মাধ্যমে আপনি রবি সিম থেকে ইন্টারনেট প্যাক কিনবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি ছোটো চ্যানেল ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন আপনাদের শিখাই আপনি কেমন করে ডায়ালের মাধ্যমে আপনি রবি সিমে একবার কম টাকা বেশি এমবি কিনবেন। তো বন্ধুরা, বিভিন্ন সময় দেখা যায় আপনার যদি বাটন ফোন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এই ডায়ালটি করে আপনার রবি সিমে ইন্টারনেট প্যাক কিনতে পারবেন কম টাকা বেশি ইন্টারনেট। তো চলুন বন্ধুরা, আমি আপনাদের শিখাই আপনি কেমন করে কোন ডায়ালের মাধ্যমে আপনি রবি সিমে কম টাকা বেশি ইন্টারনেট কিনতে পারবেন। তার জন্য আমি এখান থেকে ডায়াল প্যাডে চলে গেলাম। তো জাস্ট এখান থেকে আমি ডায়াল প্যাডে চলে আসলাম। বন্ধুরা, আপনি কিন্তু ডায়াল প্যাডে চলে আসবেন, তাতে এখানে ডায়াল প্যাডে চলে আসলাম। তো ডায়াল প্যাডে আসার পর এখান থেকে ডায়াল করবেন আপনার কম টাকা বেশি ইন্টারনেট প্যাক কেনার জন্য জাস্ট *121#। তো বন্ধুরা, আবার বলছি, রবি সিমে আপনি কম টাকা বেশি এমবি কেনার জন্য ডায়াল করতে হবে *121#। শুধু এই পাঁচটা সংখ্যা দিবেন। তো দেওয়ার পর এখান থেকে জাস্ট কল ট্যাপ করবেন, যেটা আপনার রবি সিম সেটা সিলেক্ট করতে হবে। যে আমার 1, আমি 1 রবি সিম সিলেক্ট করলাম। তো রবি সিলেক্ট করার পর এখান থেকে কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। সেই ইন্টারফেস থেকে কিন্তু আমি আপনাদের ইন্টারনেট প্যাকটা কেনা শেখাবো, মানে এমবি কেনা শেখাবো। তো বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রকম অফার চলে এসেছে। এখান থেকে যেহেতু আপনি এমবি কিনবেন, দেখতে পাচ্ছেন 3 নাম্বার ইন্টারনেট অফার্স, দেখতে পাচ্ছেন এখান থেকে 3 তুলবেন, যেহেতু আপনি এমবি কিনবেন। জাস্ট আমি এখান থেকে 3 তুলে দিলাম, তারপর এখান থেকে সেন্ড ট্যাপ করে দিলাম। তো সেন্টে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে বিভিন্ন রকম কিন্তু অফার চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে প্রথম আছে 20 জিবি 7 দিনের জন্য 198 টাকা। তারপর এখান থেকে 3 জিবি আছে 24 ঘন্টার জন্য এখান থেকে 58 টাকা। তারপর এখান থেকে 6 জিবি আছে 7 দিনের জন্য এখান থেকে 148 টাকা। তো আপনি যেটা নিতে চাচ্ছেন সেটা নেবেন। তো আপনি কেমন করে নেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন 7 নাম্বারটা আনলিমিটেড আছে, দেখতে পাচ্ছেন আনলিমিটেড আপনি এমনি কিনতে পারবেন। তো বন্ধুরা, যে সাপোজ আপনি একটা নেবেন, তো বন্ধুরা আমি জাস্ট এখান থেকে একটি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে 3 জিবি 72 ঘন্টার জন্য এখান থেকে দেখতে 98 টাকা। তো আমি এটা নেবো কেমন করে, তার জন্য এখান থেকে জাস্ট ট্যাপ করবেন। যেহেতু আপনি যেটা নেবেন সেটা পাশে যে 1 2 3 লেখা আছে, বন্ধুরা আমি 4 নাম্বারটা নেবো। তো 4 আমি এখান থেকে 4 তুলবো। 4 তুলে এখান থেকে জাস্ট আমি সেন্টে ট্যাপ করলাম। তো সেন্টে ট্যাপ করার পর বন্ধুরা আপনার মধ্যে এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে যদি আপনার ফোন টাকা থাকে এখান থেকে অ্যাক্টিভ করতে হবে, এটা নিতে চাচ্ছেন কি না। 3 জিবি এখান থেকে 72 ঘন্টার জন্য 98 টাকা। জাস্ট আমি এখান থেকে 1 তুলে যদি সেন্টে ট্যাপ করি সেক্ষেত্রে কিন্তু আমাকে অফারটা দিয়ে দিবে। তো বন্ধুরা, আমি জাস্ট এখান থেকে সেন্টে ট্যাপ করলাম। সেন্টে ট্যাপ করলে কিন্তু আপনার বন্ধু টাকা থাকে অবশ্যই আপনার অফারটি দিয়ে দিবে। যে বন্ধুরা, যেহেতু আমি নিতে চাচ্ছি না, আমার ফোনে কিন্তু যথেষ্ট পরিমাণে এমবি আছে, আপনি কিন্তু অবশ্যই ফোনে টাকা থাকলে কিন্তু চলে আসবে। জাস্ট আমি এখান থেকে কেটে দিলাম। তো বন্ধুরা, আপনি কিন্তু এইভাবে খুব সহজেই এইভাবে ডালের মাধ্যমে বাটন ফোনে কিংবা টাচ ফোনে আপনি রবি সিমতে এমবি কিনতে পারবেন। তো বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।